নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো আশা করছি সকলে খুব ভালো রয়েছে আর আমরাও ভালোই রয়েছি। তো আজকের দিনটা শুরু হয়েছিল একটু অন্যভাবে। হ্যাঁ, আবারও চেষ্টা করছি একটু স্বাস্থ্য সচেতন হওয়ার, যার জন্য রাত্রে ভিজিয়ে রেখেছিলাম মেথি, জিরে, দারুচিনি আর সাথে কাঁচা হলুদ। তো সেটাকে একটুখানি গরম করে নিয়ে মধু দিয়ে এখন আর কি খাবো। এটা যেরকম ওয়েট লসে সাহায্য করে সেরকম কিন্তু ইমিউনিটিও ভীষণভাবে বুস্ট করে। তো এই সময়টা ঠান্ডা গরমের সময় প্রায় দিনই বৃষ্টি হচ্ছে, আবার সকাল দিকে রোদ গরম। তো এই সময়ে এটা খাওয়াটা খুবই উপকারী। এই হয়ে গেল দু তিন দিন খাওয়া, তাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো আজকের দিনটা ছিল শনিবার, আর এখন তো সকালবেলাতেই ঘুম থেকে উঠে যায়, যার জন্য সকাল সকাল আগে ডিটক্সটা দুজনে মিলে খেয়ে নেব। আর জানো তো, ডিটক্সটা নেওয়ার জন্য এই দুটো কাপ অনেক দিন আগে কিনেছিলাম, তো কয়েকদিন থেকে ইউজও করছি, মনে হয় তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, চলো এরপরে চলে এসেছি ছাদে। আর ছাদে এসে একটু গাছগুলোকে যত্ন করব বলতে গাছগুলো না একটু ঝিমিয়ে পড়ছে। তো আমার গাছের যে খাবারটা সেটা আর কি আনা ছিল না, কালকে সন্ধ্যের দিকে বাজারে গিয়ে সেটা নিয়ে এসেছি। এটা হচ্ছে মিশ্র সার, মানে সমস্ত কিছু এর মধ্যে রয়েছে, ভার্মি কম্পোস্ট থেকে শুরু করে হাড়ের গুঁড়ো সমস্তটাই। তবে লঙ্কা গাছগুলো চারটে লাগিয়েছিলাম তো, তো তার মধ্যে দুটো দেখছি বেশ বেড়ে উঠছে, কিন্তু দুটোর দেখছি কোনো বৃদ্ধি নেই। তো কয়েকটা দিন দেখে নিই, নয়তো ওদেরকে আবার ছোট টবে আর কি ট্রান্সফার করে দেবো। যাই হোক, এইদিকে গোলাপ গাছ, জবা গাছ সব গাছে ফুল দিচ্ছে, তবে কেমন যেন একটা ঝিমিয়ে পড়ছে। হতে পারে ওয়েদারের জন্য, আবার খাবার দাবারও অনেক দিন দেওয়া হয়নি, তার জন্য কিন্তু হতে পারে। তো তাই আর কি প্রত্যেকটা গাছে এখন আমি সার দিয়ে দেবো। আর আমাকে কোনো এক বন্ধু জিজ্ঞাসাও করেছিলে যে আমি কিভাবে ছাদে গাছের যত্ন নিচ্ছি। দেখো, এরকম নর্মালি ছাদ বাগান এখন সবাই করছে, কিন্তু ছাদে এরকম শেড থাকার পরেও গাছগুলোকে যত্ন করা মানে সত্যি একটু চাপের ব্যাপারই হয়ে যায়। তবে ওই আর কি মাঝে মধ্যে একটু রোদ্রের দিকে দিয়ে দিই, আর এই জায়গাটা করে বেশ রোদ আসে। মানে কি জানো তো, আলো, বাতাস আর জল, এই তিনটেকে পেতেই হবে। তার সাথে খাবারের ব্যবস্থা তো রাখতেই হবে, কারণ যেহেতু সাফিসিয়েন্ট বৃষ্টির জল পাচ্ছে না, তো তার জন্য এই আর কি কৃত্রিমভাবে এই খাবারগুলো দিতে হয়। তাছাড়া ভাতের মার জল আর কি সেটাও দিই, মাঝে মধ্যে হলুদ জলও দিই, যেন আর কি গাছে কোনো পোকা না হয়। তাছাড়া কি হয় জানো, এই আওতায় পড়ে মানে ছাওয়াতেই যেহেতু গাছগুলো বেশিরভাগ সময় রয়েছে, যার জন্য কিন্তু গাছে বিভিন্ন রকমের পোকামাকড় থেকে পিঁপড়ে এগুলোর উপদ্রব হয়ে যায়। তো তাই মাঝে মধ্যে হলুদের জল দিলে কিন্তু সেটা আর কি আর হয় না। তো দেখো, এই যে প্রত্যেকটা গাছে কিন্তু আলাদা আলাদাভাবে আমি দিয়ে দিচ্ছি। আর এই খাবারটা এমনই একটা খাবার যেটা কিন্তু প্রত্যেকটা গাছে দেওয়া চলে। তো তোমরা কিন্তু নার্সারিতে গিয়ে বলবে যে ভার্মি কম্পোস্ট ওইটা বললেও হবে, আবার মিশ্র সারও বলতে পারো, যার মধ্যে আর কি সমস্ত কিছু রয়েছে। এই দুটো খাবারই আমি অল্টারনেট করে আর কি দিতে থাকি। তো এই যে দেখো এইভাবে করে আর কি ওপরে গাছগুলোকে তুলে দিলাম। এই জায়গাটা বেশ রোদ আসে, তো এই খাবার দেওয়ার পরে জল আর রোদ এটা কিন্তু সাফিসিয়েন্ট চাই, তবে গাছগুলো আবারও সেই ফুল দেবে। আর প্রচুর গাছ ভর্তি কুড়ি এসেছে কয়েকদিন এই বৃষ্টির ওয়েদারে, বৃষ্টির জলটা পেতেই কিন্তু গাছগুলো বেড়ে উঠেছে। তো আজকে আবার সৃজন স্কুলে যাবে, গিয়ে আবার তাকে স্কুল পাঠানোর ব্যবস্থাও করতে হবে। ওইদিকে ও কিন্তু ঘুমাচ্ছিল আমি যখন ছাদে এলাম, তো আবার ছাদেও চলে এসছে মা মা করে এই আর কি। তো তারপরে ওকে বললাম তুই গিয়ে ব্রাশটা কর আর বাবাকে বল একটু বিস্কিট জল দিতে, আর আমনটা ভেজানো আছে তো সেটা খা। আমি এখনও চা খাইনি, ওই জাস্ট ডিটক্সটা নিয়েই ভাবলাম যে না এই কাজটা আমাকে আগেই করতে হবে। প্রচণ্ড নোংরা হয়েছিল, ওই যে ঝোড়ো হাওয়া সাথে বৃষ্টি এই সমস্ত কিছুতে বেশ কিছু পাতা জমে গেছিলো আর গাছগুলো প্রচুর বেড়ে যাচ্ছিল। আর কি জানো তো, নিয়মিত গাছ কাটতে হবে, তো যেই ডালে ফুল হয়ে গেল সেই ডালটাকে ছেঁটে ফেলে দাও, তাহলেই কিন্তু গাছে ফুল হবে, বিশেষ করে জবা গোলাপ এইগুলো। তো সেই আর কি কিছু গাছ টাছও আমার কাটার ছিল। দেখো এই এত এত গাছ জমে গেছে, আর কিছু ইনডোর প্ল্যান্ট যেগুলো আমি নিচে নিয়ে চলে যাব, ওগুলো আর কি নিচে বেলকানিতেই সাজিয়ে রাখবো। আর এই যে এই গাছটা পুরো ছেঁটে দিয়েছি, কয়েকটা কয়েকটা কুড়ি রয়েছে সেগুলোই থাক। আর গোলাপ গাছটা তো ডাল কেটে কেটেই হয়, তো এ যে ডালে আর কি ফুল হয়ে যায় সেই ডালটা আমি কেটে ফেলে দিই। তারপরে আর কি বেশ কুড়িও আসে আর গাছ ভর্তি ফুলও হয়। এখানে দেখো দুটো গোলাপ হয়েছে, আমি ভাবছি এরপরে লাল একটা গোলাপ নিয়ে আসবো। তো এই বর্ষার সময়টাতেই আর কি লাগাবো, দেখা যাক কখন নার্সারি যাওয়া হয়। আর সত্যি কথা বলতে নয়নতারাগুলো না আমি নিচের থেকে তুলে এনেছিলাম, আর একটা তো বোধহয় আমার নিজের থেকেই হয়েছিল জানো তো, সেইগুলোতে দেখছি গাছ ভর্তি কুড়ি দি মানে ফুল দিচ্ছে আর কুড়িও রয়েছে। তো এই সব কিছু মিলে আমার পুজোর ফুলের যোগান হয়ে যায় আর ভালোও লাগে। দেখবে নিজে কিনে আনা গাছে ফুল দিলে যত না আনন্দ হয়, কিন্তু কোথাও কুড়িয়ে পাওয়া গাছে ফুল দিলে সত্যি কথাই ভীষণ একটা আনন্দ হয়। আর এগুলোকে একটু রোদে দিলাম, এগুলো মনে হচ্ছে আওতায় পড়ে গেছে বলেই ফুল দিচ্ছে না সেরকম একটা। এরপরে তো ধরো শীতের যে সমস্ত গাছ সেগুলো এখন থেকে লাগাতে হবে, তবে শীতকালে তুমি গাছ ভর্তি ফুল পাবে। আর এই যে নীলকণ্ঠ আমারও কিন্তু বেশ হচ্ছে জানো তো, বেশ ভালোও লাগছে যে এত এত নীলকণ্ঠ ফুল হচ্ছে। আর সাদা নীলকণ্ঠটা মায়ের কাছ থেকে নিয়ে আসবো ভেবেছি, তো দেখা যাক যখন যাবো আর কি বাপের বাড়ি তখনই নিয়ে আসবো। আর এখানে পুঁই গাছটাও বেড়ে উঠছে, সাথে উচ্ছে গাছগুলো বেশ বড় হয়েছে। আর ছোট টবটাতে একটা ছোট্ট উচ্ছে গাছ আবারও উঠেছে দেখছি। তো উচ্ছে গাছে উচ্ছে ধরলে আমার যত না আনন্দ হবে, উচ্ছে পাতার বড়া খেতে আমার খুব ভালো লাগে। হোক আগে, তারপর তোমাদের সাথেও শেয়ার করব।
কি গরম,
এই একদিন বৃষ্টি হয়নি আর কত গরম, কালকে পর্যন্ত বৃষ্টি হয়েছে। তো এদিকে রান্না বান্নাটা ভাবলাম আগে সেরে নিই, কারণ গরমের কাজটা আগে কমপ্লিট করে নেওয়াই ভালো। আর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে আসলাম, যেটা হচ্ছে এই যে আঙ্গুরটা। এই আঙ্গুরটা একদমই নতুন নতুন, মানে ছোটোবেলায় আমার মতো এজে যারা রয়েছে তো তারা জানবে যে ওই টাইমে একটা আঙ্গুরের খেলনা পাওয়া যেত, বেশ মেলাতে টেলাতে পাওয়া যেত, চাবি রিং দেওয়াও থাকতো, ঠিক ওই টাইপের আঙ্গুরটা দেখতে। দেখো কি কিউট দেখতে, পুরো সে মনে হচ্ছে যেন প্লাস্টিকের। তো এটাকে নাকি অস্ট্রেলিয়ান আঙ্গুর বলছে। তো ভাবলাম যে চলো অনেক কিছুই তো খাওয়া হয় এটা ওটা, তো একটু দামটা বেশি হলো, অল্প করে এনেছি তিনশো গ্রাম মতো। ছেলেকে টিফিনেও দিয়েছে আর আমরাও খাচ্ছি। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, কেউ খেয়েছে কিনা, কোনো অভিজ্ঞতা রয়েছে কিনা। মোটামুটি বিশাল কিছু না, খারাপও না, মিষ্টি, মানে টক মিষ্টি টাইপের আর কি। চলো রান্নাটা সেরে নিয়ে তারপর দেখাবো তোমাদেরকে যে কী কী রান্না হয়েছে। টান কমপ্লিট, বাপরে যা ঘেমে গেছিলাম, প্রচণ্ড গরম। মাঝে একবার বিশাল বৃষ্টি হলো, প্রচুর বৃষ্টি হলো, তো ওয়েদারটা এখন ঠান্ডা মোটামুটি। চলো আবার রান্নাগুলো দেখায় তোমাদেরকে দিয়ে, খিদেও পেয়ে গেছে, এবারে খাবো। আর সৃজন এইমাত্র স্কুল থেকে আসলো, তো ওকে একটু খাইয়ে দিতে হবে। হাতে পেন্সিল একটু লাগিয়েছে এই জায়গাটা করে, ডান হাতে, ওই জন্য খাইয়ে দিতে হবে। চলো হবে।
এই যে ভাত, ভাত আর কি দেখাবো। আর এখানে রয়েছে হচ্ছে ঘি করলা আর হচ্ছে আলু দিয়ে ভাজা, মিষ্টি আলু বলতে চন্দ্রমুখী আলু এনেছিলাম, তো সেইটা দিয়ে ভাজা করেছি। আর পেঁয়াজ দিয়ে হচ্ছে মুসুর ডাল। এখানে কি আছে? হ্যাঁ, তরকারি আছে, কুমড়ো দিয়ে, পুঁই দিয়ে, মাছের মাথা দিয়ে একটু তরকারি করেছি, আর হচ্ছে মাছ ভাজা। সাথে আছে, হ্যাঁ দাঁড়া, সাথে আছে গন্ধরাজ লেবু, পেঁয়াজ আর শসা। তো চলো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু।
বাইরে প্রচণ্ড মেঘ করেছে, আর সৃজন এইমাত্র ক্রিকেট থেকে আসলো। ক্রিকেটে যাওয়ার আগে ওকে বলেছিলাম যে আজকে একটু পিৎজা খাওয়াতে নিয়ে যাব, কিন্তু এত মেঘ এসছে, এখন তো বাইরে যাওয়া সম্ভব নয়, তাই বাইরেই বাড়িতেই সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এখন জাস্ট বেক করবো শুধু পিৎজাটা। মানে নর্মালি যে ময়দা দিয়ে পিৎজা সেটা নয় অবশ্যই, এই যে ব্রেড পিৎজা বানাবো। তো চলো তোমাদের সাথেও রেসিপিটা শেয়ার করব, ঝটপট হয়ে যাবে, একদম দু মিনিট লাগবে, শুধুমাত্র রেডিটায় যাওয়ার সময় লাগে। তো এই যে এখানে নিয়েছি হচ্ছে কর্ন আর তিন রকমের ক্যাপসিকাম রয়েছে, মানে yellow bell pepper, red bell pepper আর ক্যাপসিকাম যাকে বলে আর কি। আর এ হচ্ছে গিয়ে পেঁয়াজ, আর ঢাকাঢুকি দিয়ে রেখেছি, অনেকক্ষণ রেডি করে রেখেছি তো সেই জন্যই। আর এখানে আমি সসটাকে না, মানে নর্মালি যে টমেটো কেচাপ হয়, কারণ আমার কাছে তো পিৎজা সস নেই, তো এটাকে আমি একটু রসুন কুচি দিয়ে মেখে রেখেছি বেশ কিছুক্ষণ আগে, তাহলে একটা ফ্লেভারটা ভালো আসে। আর আমার কাছে তো এই পিৎজা পাস্তার যে মিক্স সেটা রয়েছে, এই দিয়ে হয়ে যাবে। আর হ্যাঁ, মেয়োনিজ রয়েছে দু রকমের। তো এই আর কি, চলো রেডি করি এবার প্রিপারেশনটা তোমাদের সাথে শেয়ার করছি।
আজকে না এই পিৎজাটা বানাবো, এইটা আর কি
ঘরে একদম পাউরুটি দিয়ে খুব সহজে বানানো যাবে। তবে তোমাদের সাথে নেক্সট একদিন আমি কিন্তু অরিজিনাল পিৎজা বাড়িতে বানিয়েই দেখাবো। তো সেটাই আজকে বানানোর ইচ্ছে ছিল, বাট এত যখন কষ্ট করব চিকেন না থাকলে কেমন একটা লাগে। আর চিকেন পিৎজা বানাতে গেলে চিকেনটাকে কিন্তু একটু আগের থেকে ম্যারিনেট করে রাখতে হয়, তাহলে ওই চিকেনটা একটু সফট হয়ে যায়। তো যার জন্য আমি ভাবলাম যে চলো আজকে যা আছে এই দিয়েই বানানো যাক। আর ঘরে থাকা কম উপকরণ দিয়ে কিন্তু অনেক অনেক টেস্টি জিনিস বানানোই যায়। আর কি বলো না, ওই সসের মধ্যে রসুনটা মাখিয়ে রাখলে একটা রসুনের যে ফ্লেভার থাকে, সেই ফ্লেভারটাই কিন্তু আমরা দোকানের পিৎজাতে পেয়ে থাকি। তো তারপরে আর কিছুই না, সবজিগুলোকে একটু দিয়ে দিতে হবে। আর যত কালারফুল সবজি দিতে পারবে তত দেখতে ভালো হবে, এই আর কি। আর তাছাড়া নর্মালি বাড়িতে থাকা টমেটো, পেঁয়াজ এগুলো দিয়েও কিন্তু পিৎজা বানানো যায়। তো এটা একটা টেস্টি খাবার, চটপাটা একটু সস টস দিলে বেশ টেস্টটাও ভালো লাগে, বাচ্চাদের পছন্দ হয়ে যায়। সাথে চিজ তো থাকেই, তো এর জন্যই আর কি চিজে একদম টেস্টটা পুরো খুলে যায় আর কি। তো ব্যাস আর কিছুই না, এখন চিজটাকে আর কি গ্রেট করে দিয়ে দিচ্ছি। আর এই চিজটা মেল্ট হলেই তো পিৎজা রেডি হয়ে যায়। তো ইচ্ছে ছিল এয়ার ফ্রায়ারে করার, বাট এয়ার ফ্রায়ারে করলে অনেকটাই সময় লেগে যাবে। এখন ধরো ফ্রি হিট হতে দেবো, তারপরে একটা একটা করে হবে। আমার এয়ার ফ্রায়ারটা খুব একটা বড় নয়। তো রিসেন্টলি ভাবনা চিন্তা আছে যে একটা মাইক্রো ওভেন আমি নেব, কারণ যেহেতু এত কিছু রান্নাবান্না করি, তো মাইক্রো ওভেনের সময় জন্য না মানে অনেক কিছু রান্না আমি বানাতে পারি না। তো তার জন্য চিন্তা ভাবনা রয়েছে, যদি রাখার একটু ব্যবস্থা করতে পারি তো অবশ্যই সেটা করব। আর এই যে দিয়ে দিয়েছি, সৃজন তো খাচ্ছেই, আর ওর বাবাকেও দিয়েছি। তো দেখেই তো ওর ভীষণ পছন্দ হয়েছে, এখন খেয়ে জাস্ট রিভিউ দেওয়ার পালা। আর দেখবে কোনো একটা জিনিস তুমি ভালোবেসে বানালে তোমার <laughs> মানে বাড়ির লোকেরা যদি তোমার একটু প্রশংসা করে, সত্যি খুব ভালো লাগে। আর সৃজন ওর বাবার দিকে তাকিয়েছিল জাস্ট রিয়াকশানটার জন্য। তো চলো এখন সব কিছুর পরে আমরা চলে এসেছি একটা ওপেনিং করার জন্য, মানে প্রোডাক্ট আর কি। না, এটা কোনো এরকম প্রোডাক্ট নয়, ব্র্যান্ড প্রমোশনও নয়, জাস্ট আর কি আমি কিনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আমার এরকম একটা প্রোডাক্ট ছিল, বাট সেটা তো আমার ছাদে রয়েছে, সেটাকেও আমি ইউজ করব, রাখার জায়গাও করেছি এনে। এটা আমার খুবই প্রয়োজনীয় ছিল জানো, মানে ওষুধপাতি এমনভাবে ছড়িয়ে ছিটিয়ে ছিল যাতে আমি বাড়িটাকে একদমই অর্গানাইজ রাখতে পারছিলাম না। আর দেখো, বাড়িটা নিজের হোক বা না হোক, বা বড় হোক বা ছোট হোক, যদি সেই বাড়িটাকে একটু মনের মতো করে আমরা গুছিয়ে রাখতে পারি, তাহলে কিন্তু ছোট বাড়িও আমাদের কাছে অনেক সুন্দর হয়ে ওঠে, তাই না? তো এই ছোট বাড়িটাকে আমি এই নিজের ছোট ছোট বুদ্ধি দিয়েই বলতে পারো একটু গোছানোর চেষ্টা করি। বারবার করে একটা কোনো জিনিস দিয়ে গোছাই, আবার হয়তো আমার সেটা পছন্দ না হলে চেঞ্জ করি, এরকমটা হতে থাকে। বাট অগোছালোটা আমি একদমই পছন্দ করি না। তো ওষুধপাতি আর কি যে র্যাকটাই আমার থাকতো সেটাতে এখন বর্তমানে আমার বাসনপত্র রয়েছে, আর বাসনপত্র যেটাই থাকতো সেটা তো আমি এখন তুলে দিয়েছি, কারণ সেটা ফোল্ডিং ছিল। তো সেটা আমি ভবিষ্যতে হয়তো কাজে লাগাতে পারবো। আর জায়গার জন্য বলতে পারো, কারণ অত বড় জিনিসটা রাখার আমার কাছে জায়গা ছিল না। তো এরকম এখন তো সবার বাড়িতে এই ড্রয়ারগুলো রয়েছে, আর আমার বাড়িতেও একটা রয়েছে, সেটা আমার ছাদে রয়েছে। তো এটাকে আমি ওষুধপাতি, সৃজনের বল, কিছু টুকিটাকি যেমন হেয়ার ড্রায়ার থেকে বলো, স্ট্রেটনার, এই ধরনের জিনিসপত্রগুলো কিন্তু আমি রাখার জন্যই এটা নিয়েছি। কারণ এই ধরনের জিনিসপত্রগুলো বড্ড এলোমেলো হয়ে যায়, এদিক ওদিক হয়ে যায়, আর খুঁজে পাওয়া যায় না। সাথে কোথায় রাখবো কি না, সামনেটায় নামিয়ে রাখলে খুব নোংরাও লাগে। তো এই সমস্ত কিছুর জন্য ভাবলাম যে না, একটা এমন জায়গার দরকার যে জায়গায় পুরো একদম ঢুকে থাকবে জিনিসগুলো। আর এখন না ওপেন কোনো জিনিসটাই ভালো লাগে না, তো সব জিনিসটা যেন মনে হয় একটু অর্গানাইজ করে রাখলেই ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগলো প্রোডাক্টটা অবশ্যই জানিও বন্ধুরা, আমার তো খুব পছন্দ হয়েছে। আর যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আশা করব তোমাদের কাছ থেকে একটা লাইক আর কমেন্ট, কারণ তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিওর জন্য অনেকটা মোটিভেট করে। তো যাই হোক, চলো বন্ধুরা, তবে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো চলো আজকের মতো এখানেই, tata, bye bye, good night.